বিস্ফোরণের অভিঘাতে উড়ল বাড়ির ছাদ, ভাঙল পাঁচিল, খেলনার মতো ছিটকে গেল বাড়ির দেওয়াল, এমনকি বেরিয়ে গেছে লোহার শিক। কল্যাণীতে বাজি বিস্ফোরণের রেশ এখনও কাটেনি। এরই মধ্যে এবার পূর্ব বর্ধমানের কেতুগ্রামে মারাত্মক বিস্ফোরণের ঘটনা ঘটল। ভেঙে পড়ল একটা বাড়ি। রবিবার ঘড়ির কাঁটায় সন্ধে প্রায় 6টা ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা।
কেতুগ্রামে আর চেচুরি গ্রামে ঠিক সন্ধ্যাবেলায় সেই সময় হঠাৎ করে বিস্ফোরণের আওয়াজ এবং কিভাবে একেবারে যে বাড়ি রয়েছে পরিত্যক্ত বাড়ির একটা অংশ, আর সেখানে একটু কাছে এলে স্পষ্ট বোঝা যাবে যে এখানে যে বারুদ ছিল, এখানে যে বোমা ছিল তা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে।
স্থানীয়রা প্রথমে ভূমিকম্প বলে ভুল করে, তারপর দেখা যায় বিস্ফোরণের অভিঘাতে ভেঙে পড়েছে বাড়ির একটা অংশ।
যেমন ভূমিকম্প হয় না, সেরকম হয়ে একবারে ঘর ইয়ে হয়ে কেঁপে উঠলো, একবারে আগুন জ্বলে উঠলো। আমরা তো ভয়ে কাতর গো।
স্থানীয় সূত্রে খবর, বাড়ির মালিকের নাম মেহবুব আলম চৌধুরী। কর্মসূত্রে তিনি কলকাতায় থাকেন। দীর্ঘদিন ধরে পরিত্যক্তই ছিল বাড়িটি। এদিন বিস্ফোরণের পরই ঘটনাস্থল পরিদর্শনে আসেন পুলিশের আধিকারিকরা। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, বাড়িতে প্রচুর বোমা কিংবা বিস্ফোরক মজুদ ছিল, তার থেকেই বিস্ফোরণের ঘটনা। কে বা কারা বোমা বা বিস্ফোরক মজুত করলো, নেপথ্যে কি উদ্দেশ্য, খতিয়ে দেখছে পুলিশ। রানা দাসের রিপোর্ট, ABP আনন্দ, পূর্ব বর্ধমান।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।